এই যে পানি দিয়ে দিল, গরু বিক্রি হয়ে যাবে, টেনশন নাই।
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে হ্যাঁ।
এই যে পানি দিয়ে দিল,
দেখছেন যে এখানে বোতলে কিন্তু পানি নিয়ে আসছে উনি, আর যে গরুটি পছন্দ হচ্ছে এই গরুটা কিন্তু পানি ছিটাচ্ছে, পানি ছিটাই কিন্তু গরুর দাম করছেন।
এই যে পানি দিয়ে দিল, গরু বিক্রি হয়ে যাবে, টেনশন নাই।
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর শনিবার আজ নয় মার্চ দুই হাজার চব্বিশ। দেখছেন একটি গরু অনেকক্ষণ ধরে দাম চলছে, আমরা দেখছি। আগে একটু গরুটি দেখাই। এই যে দেখছেন এই গরুটার দাম চলছে, সম্ভবত দুই দাঁত বয়স। আর বাকি তথ্যগুলো আমরা সামনে গিয়ে জেনে নেব।
মোর যদি গোটা পাঁচশো টাকা লাভ হয় তাতে ফাটাফাটি। মোর গোটা যদি পাঁচশো টাকা লাভ হয় মুই দিয়ে দিন ভাই গোটা। মোর গ্রাম থেকে আনছু ভাই, হ্যাঁ দিয়ে দিব ভাই।
পাঁচ পাঁচশো টাকা লাভ হলে দিয়ে দিবেন। রবিকুল ভাই কত বলছেন দাম?
হ্যাঁ ভাই, এ ভাই উনি তো বাইশ হাজার চাইছে, লাস্টে কত বিশ দশ টাকা কম হবে না, ঠিক আছে?
হ্যাঁ, আর আপনি
তবু আমি একলা বলতে বলতে অনেক বলে ফেলছি ভাই, লাস্টে দশ বলছি।
কত সেটা? দশ বলছে, আর উনি চাচ্ছে বাইশ।
জি জি।
বাইশ এবং দশ। দেখি দেখি, এই যে এইটা দেখা দেখে চলছে, এক লাখ বাইশ আর এক লাখ দশ।
একটা করে
গালা দিবে না কথা কই দিতে পারে।
দিলে দেড়শো টাকা, অত চিপাচি করবে আগে।
হচ্ছে না, হচ্ছে না,
না ভাই, হচ্ছে না ভাই। এটা কত দিন করে জোড়াটা কত দিন করে একবার করে
এখানে দেখা দেখে চলছে, আমরা এটা দেখছি দাম চলছে এখানে সম্ভবত। কয়টা কয়টা দাম চলছে এখানে?
জোড়াটা ভাই,
জোড়াটা, এই জোড়াটার দাম চলছে।
এটা হুন্ডাল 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 এই অত দাম তাহলে হুন্ডাল করে যা যা বলে জোড়াটা নিয়ে যা।
তাহলে
একটা গরু তো ওই গরুটার দাম তিরিশ হাজার।
কত বললেন? কত বললেন?
ভাই বিশ বলছি ভাই, বিশ। হ্যাঁ দুশো বিশ।
বিশ। আর ওনারা কত চাইলো?
ওরা চাচ্ছে লাস্টে পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ। দুইশো পঁয়ত্রিশ এবং দুইশো বিশ, এই জোড়াটার দাম চলছে। ভাই আসসালামু আলাইকুম।
আরে ভাই দাম বেশি খাই, দাম বেশি চাই, দাম বেশি বেশি।
দাম আজ আজ আমরা দেখলাম কালকেও কিনছিলেন। কালকে কয়টা কিনছেন?
কালকে কিনছি ছয়টা,
না না পাঁচটা, পাঁচটা।
ও ছয়টা। ও আপনার বাসার বাসার গুলা, বাসার পাঁচটা, হাটে হলো তিনটা, আর
হ্যাঁ বাসারগুলো পাঁচটা কিনছি আমার, আর এখানে কিনলাম তিনটা, তিনটা পাঁচটা আটটা।
আরো দুইটা কিনতে পারি।
আরো দুইটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই আমার গরু
কত বললে হয়?
একটা গরুতে পাঁচ হাজার টাকা খরচা আছে, এটা বুঝবে হবে এখন।
দেখছেন দাম চলছে। না ভাই কিন্তু অনেক রসিক। না ঠিক আছে, ধন্যবাদ। না আমরা চাই সত্য তথ্যগুলো তুলে দেওয়ার জন্য, ঠিক আছে। তাহলে কত চাই লাস্ট?
হ্যাঁ ভাই লাস্ট ওরা তিরিশ হাজার চাচ্ছে, বিয়াল্লিশ থেকে আপনার তিরিশ পাঁচ চাইছে, আর আমি লাস্টে বিশে বলছি,
আর আপনি বললেন হ্যাঁ লাস্টে বিশ, তার মানে দশ হাজার টাকা কম বেশি আছে এখনো।
কম বেশি আছে আর দশ হাজার কম বেশি আছে।
দেখি দেখি দেখি,
এই গরুটা ফাটাই দেখিও, ওই লাগরে ওই জং ধরা গরু বেচি না হয়।
এখানে আরো দাম চলছে দেখছি।
আর ভাই দেখি না, দাঁড়া তবে দে যা। আচ্ছা চাক, উনি চাক, উনি লাখ টাকা চাক, চল্লিশ বিশ ভাঙ্গি কথা তুমি
কত বললেন? বিশ ভাঙাতে, বিশ ভাঙাতে এবং চল্লিশ দাম চেয়েছে এইটা,
তাহলে আর বিশ বলছি, আটত্রিশ চাচ্ছে। হ্যাঁ ভাই
বিশ এবং আটত্রিশ।
গরু ভালো বা গরু এক নাম্বার।
এখানে আরো একটা দেখা দেখি চলছে। আহ
লাস্টে ওই যে লাস্টে আট হাজার আট হাজার কত চাই, কত চাইছি রে, কত চাইছি পারে,
হ্যাঁ, মুই কত পঁচাশি কইছে, মুই দাম চাইছি এক হাজার কম।
কে পঁচাশি কথা কই পরে আর ওটা, আরে কথা কইবা তো না, তুই ওতে টাকাটাই করি।
আচ্ছা মামা, দেখতেছি আপনি ওই গরুকে পানি ছিটাচ্ছেন, এর এর উদ্দেশ্যটা কি বলা যাবে?
এগুলো পানি পড়া, পানি পড়া, পানি পড়া,
পানি পড়া
হাত বেশি কি হয়ে যাচ্ছে,
ওই ওই জন্য পানি পড়াই দেওয়া আছে।
চলে আছে মানে হ্যাঁ, এই জন্য কি পানি পড়া হাটে নিয়েছেন?
গরম লাগতেছে বেশি। হ্যাঁ হ্যাঁ, পানি পড়া হাটে
যেটা ছিটাচ্ছেন এটা পছন্দ হচ্ছে নাকি যেটা পছন্দ হচ্ছে ওটা ছিটাচ্ছেন?
না, আমার হাত
মানে যেটা পছন্দ হচ্ছে ওটা পানি পড়া ছিটাচ্ছেন যাতে হয়ে যায় তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই ভাই একটু জানে তো কিছু ওই কারণে।
হ্যাঁ
আর মামা মামা
না না ঠিক আছে। আর দেখছেন যে এখানে বোতলে কিন্তু পানি নিয়ে আসছে উনি, আর যে গরুটি পছন্দ হচ্ছে এই গরুটা কিন্তু পানি ছিটাচ্ছে, পানি ছিটাই কিন্তু গরুর দাম করছেন।
এই যে পানি দিয়ে দিল, গরু বিক্রি হয়ে যাবে, টেনশন নাই।
হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে। হুম,
ঠিক আছে, কাকে দিবেন গরুটা বলেন, আপনি বলেন।
নব্বই বলছেন অন্য কেউ,
অন্য বাড়ি বলছি এক হাজার কম, বলছি এক হাজার একাশি।
তাই নাকি? অন্য পাইপাটি নাকি এক এক হাজার কম নব্বই বলছে, আর এনারা বলছে একাশি। তাহলে ভাইজান মোটামুটি হয়ে গেছে আপনাদের টার্গেট ফিল আপ?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
টার্গেট আরো ছিল,
আরো ছিল কিন্তু মিলে নাই। আচ্ছা, পানি ছিটাই ছিটাই আপাতত মামা ছিটাইছে, মামা ছিটাই ছিটাই এগুলো হয়েছে কেন না?
পানি মামা
হ্যাঁ এগুলো কিনা হবে।
আচ্ছা দেখি, এটা একটা কত পড়ছে ভাই?
হ্যাঁ এটা একটা, এটা পনেরো।
পনেরো।
ও ভাই তো দাম বলার মানা করছে।
আচ্ছা, দাম বলা নিষেধ আছে না?
হ্যাঁ ভাই দাম, এটা একটা, এটা একটা, এটা বলি দাম বলি, এটা সাত হাজার।
এটা একটা, এটা একটা, হ্যাঁ কত? সাত।
হ্যাঁ সাত হাজার।
তার পাশেরটা
এটা আর ওইটা পঁচাশি, একশো পঁচাশি।
এক লাখ পঁচাশি, এইটা এবং এইটা
হ্যাঁ এইটা
এক লাখ পঁচাশি।
দাম বলা মানা করছে তো, মুখ দিয়ে বাইরে গেছে, বলে সমস্যা নাই আমার, এগুলো আমার থেকে স্যার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর এগুলো মনে হয় আপনার বাড়ির?
এই
তাহলে চারটা কিনলেন হাটে, কাহারোল হাট।
হাটে চারটা। হ্যাঁ
আর এখানে পাঁচটা আপনার বাড়ির। কত হয়েছে ভাই এগুলো, কত করে লোড?
এগুলা লোড দিচ্ছি ভাই ওনার কাছে তেষট্টি হাজার করে, তেষট্টি করে দিচ্ছি।
তেষট্টি। এটা তিন,
দেখ পাঁচটা বাসে নিচে উনি আসে।
চার, এটা পাঁচ।
জি
আর কোন গাড়িতে যাচ্ছে? এই গাড়িতে।
এই যে এই গাড়িটা
কত হয়েছে ট্রাক ভাড়া মোট?
ট্রাক ভাড়া তেইশ হাজার ভাই, তেইশ হাজার।
তেইশ হাজার। আচ্ছা, কেমন গেল আজকের বাজার রফিকুল ভাই?
আজকের বাজার ভাই, কালকে তো আমরা গরু কিনতে পারি নাই ভাই, আমবাড়ি গেছিলো, আমবাড়ি গরু কিনতে পারে নাই।
হ্যাঁ
তা লাস্ট স্টেশন ওইখান থেকে আসার পর আমার বাসা গরুগুলো দেখছে, ওখান থেকে বাসে করে দশটা নিয়ে পাঁচটা নিছে।
হুম, পাঁচটা নিচ্ছে। আর আজকে চারটা হাটে।
আর আজকে চারটা হাটে কিনছি আর কি।
আচ্ছা আচ্ছা, কম ছিল, তা
কালকে থেকে আজকে বাজার কম ছিল। জি জি, বাজার বর্তমান এখন দিনকে দিন বাড়তির মুখে যাবে, আর সামনে রোজার ঈদ কুরবানি আসতেছে, কিন্তু এখন যারা কিনবে তাদের লাভ হবে।
বাড়তির মুখে যাবে। হ্যাঁ হ্যাঁ, তাদের লাভ।
জি হ্যাঁ হ্যাঁ জি ভাই,
আচ্ছা, আর আপনার তো কেনাকাটার সাথে রয়েছেন, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আমাদের।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে,
ইনশাআল্লাহ সমস্যা নাই, আজকে প্যাকেজ হবে, এই নাম্বারে যোগাযোগ করলে প্যাকেজও পাবে।
প্যাকেজ হবে, প্যাকেজও পাবে না।
হ্যাঁ জি,
ওকে, ধন্যবাদ। দেখছেন এই গাড়িতে লোড হয়ে যাচ্ছে। তাহলে কত হয়েছে ট্রাক ভাড়া?
তেইশ হাজার
যাবে কোথায় বললেন?
যাবে। আপনার কোন জায়গা বলুন ভাই? চট্টগ্রাম, চট্ট আনোয়ারা যাবে, আনোয়ারা।
আনোয়ারা। আনোয়ারা।
এই যে ড্রাইভার ভাই।
হ্যাঁ ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা ফুলবাড়িতে।
ও, দিনাজপুরের লোক আপনারা। ভাড়া যাবেন, আবার রিটার্ন ভাড়া নিয়ে আসবেন। ঠিক আছে, ধন্যবাদ।